দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সামাজিক ও রাজনৈতিক সংগঠন মুক্তাঙ্গন ক্লাবের নবনির্মিত ভবন পরিদর্শনতাসী ক্লাবের সভাপতি আবু জাফরের আমন্ত্রণে সৈয়দবাড়ি দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত আল্লামা সৈয়দ মসিউদ্দৌলা। এই সময় তারা উপস্থিত আছেন আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আলহাস ইউসুফ বাবুল, কাজী আবদুল্লাহ মামুন, ক্লাবের দপ্তর সম্পাদক ইব্রাহিম রুবেল, প্রচার ও প্রকাশনা সম্পাদক জিয়াউদ্দিন বাবর।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
মুক্তাঙ্গন ক্লাব ক্লাবের নতুন ভবনের কাজ চলতেছে,
দোতলা সাতজন
সাজা হবে। আমি আশা করব আমাদের এলাকাবাসী সবাই সহজের মাধ্যমে এই ক্লাবটা দিন উন্নতি লাভ করবে, জনগণের সেবায় নিয়োজিত রাখবে এই আশা রাখতেছি। এইসব ক্লাবের মাধ্যমে সমাজ এবং দেশবাসী উপকৃত হবে, এদিকে আমাদের এলাকাবাসী আমাদের এলাকাবাসী উন্নতি হবে। এই প্রয়াসটাকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের প্রত্যেকের এই তাদের এই প্রয়াসটাকে আল্লাহ কবুল করতে আমি আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আজমাইন।
আমিন
মনে করে আমাদের হাত তুমি কবুল করো আল্লাহ।
আমিন
এই ক্লাবের অনেক কাজ বাকি আছে, শেষ করার তৌফিক দান করি আল্লাহ।
আমিন।
প্রত্যেকের মধ্যে আগ্রহ পয়দা করে দিও আল্লাহ, মহব্বত পয়দা করে দিও আল্লাহ। এই বিল্ডিং কাজ শেষ দ্রুত সম্পন্ন করার তৌফিক দান করি আল্লাহ। যে গায়কের মধ্যে সাহায্য করে আল্লাহ, প্রত্যেকের প্রচেষ্টাকে তুমি কবুল করো আল্লাহ।
অত্যন্ত আনন্দিত আমাদের এই আওলাদের রসুল, হ্যাঁ, সৈয়দ সৈয়দ ভাই দরবার শরীফের সাধারণশীল সাধারণশীল হ্যাঁ পীর তরিকত হযরত মাওলানা মহসিদুল্লাহ সাহেব আজকে আমরা সৌভাগ্যবশত আমাদের ক্লাবের এই দ্বিতীয় তলা সাত ইয়ার ফাঁককালে আমরা পেয়ে গেছি। ওনাকে আমরা আসলে সম্মান দিয়ে এখানে আনতে পারি নাই, আমি সেজন্য দুঃখ প্রকাশ করতেছি। তারপরে উনি একজন আল্লাহর ওলি, ওনাকে আমরা পেয়ে খুব জন্য। আমি আর বিশেষ কি বলবো, আমার ক্লাবের যে এক বছর আমরা দায়িত্ব প্রাপ্ত হওয়ার পর এক বছর আমরা প্রায় চোদ্দটা অসহায় পরিবারকে আট লক্ষ টাকা আমরা সাহায্য প্রদান করেছি এবং আমাদের আগামী ডিসেম্বরের দিকে আমরা একটা মেগা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এলাকার ছাত্রছাত্রী, গরিব অসহায় দুঃখ মানুষ মানুষদের কাছে আমরা একটা ভালো অ্যামাউন্টের ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। আপনাদের সবার দোয়া চাই। যারা প্রবাসী দেখতেছেন আমাদেরকে, যারা প্রবাস থেকে আমাদের দুইটা কমিটি আছে, একটা ইউনিয়ন শাখা এবং একটা হলো খাতা শাখা। আমি প্রত্যেক দুশো শাখার প্রত্যেক সদস্যকে আমি সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। তাদের আর্থিক সংস্থান যেন দিন দিন আরো আল্লাহ বৃদ্ধি করে। আমরা এইখান থেকে আমাদের হুজুরকে নিয়ে আমরা দোয়া করলাম, আল্লাহ যেন তাদেরকে আর্থিক সচ্ছলতা দান করে এবং এই ক্লাবের মাধ্যমে যেন এলাকার আরো উন্নয়ন সাধিত করতে পারে সেই তৌফিক দান করে।